Welcome বন্ধুরা, অর্চুর হেসেলে তোমাদের স্বাগত জানাই। আমি Archana Chowdhury, India, Kolkata New Market থেকে। আমি রোজ তোমাদের কাছে রকমারি রান্না নিয়ে আসছি। আজ একটা পপুলার ডিশ চিকেন তন্দুরি তোমাদেরকে আমি দেখাবো বাড়ির ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করা যায়। তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখো। চিকেন তাওয়া তন্দুরি তৈরি করার জন্য আমি পাঁচ পিস লেগ পিস নিয়েছি। চিকেনের লেগ পিস দিয়ে আমি তন্দুরি করব। তোমরা চাইলে ব্রেস্ট পিসও অ্যাড করতে পারো এর সাথে। তো আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেটা হলো গরম মশলা, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, টক দই, টমেটো সস, নুন, সয়া সস, ভিনিগার, আর লাগবে আমার সর্ষের তেল। এই লেবুটাও আমি এর মধ্যে চিপে ম্যারিনেট করার সময় দিয়ে দেব। চা চামচ আদা পেস্ট আর রসুন পেস্ট আমি এর সাথে দেব, আর দেব কাসুরি মেথি খুব কম পরিমাণে। আর লাগবে ধনে পাতা আর আমুল বাটার, যেটা আমি ওপরে দিয়ে ছড়িয়ে দেব।
বন্ধুরা দেখো, এতে আমি লেগ পিস নিয়েছি চিকেনের, যেগুলো একটু চিড়ে দিয়েছি দুদিকেই। এই তন্দুরি চিকেন করার জন্য আমি আজ অল্প করেই চিকেন নিয়েছি। আমার ছেলেরা ভ্যাকেশন ট্রিপে গেছে, তো ওই জন্য আমার আজকে একটু অল্পই লাগবে। সেই জন্য এই চিকেনগুলোতে আমি ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টা, তারপরে আমি তন্দুরি বানাবো।
লেবুর রসটা ভালো করে চিপড়ে এতে আমি দিয়ে দিলাম। তারপরে দেব টক দই, টমেটো সস, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে সর্ষের তেল, আর দেব ভিনিগার খুব কম পরিমাণে, হাফ চামচ মতো, কেননা আমি অলরেডি লেবু অ্যাড করে। আর দেব দু এক ফোঁটা সয়া সস, কাসুরি মেথি,
আদা রসুনের পেস্ট। সুন্দর করে এটাকে ম্যারিনেট করে আমি এবার রেস্টে রাখবো এক ঘন্টা। এবারে এটা পুরো মাখানো হয়ে গেছে, মশলার সাথে মিক্স হয়ে গেছে। আমি এই মাখানো ম্যারিনেট করা চিকেনটা এবার ঢেকে রেস্টে রেখে দেব। ম্যারিনেট করা চিকেন লেগ পিসগুলো আমি এবার তন্দুরি করার জন্য কড়াই দিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটা বেশ হাইতেই রাখতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। এবার ফ্লেমটা একটু মিডিয়াম লোতে রাখবো পনেরো মিনিট। উল্টে দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা খুলছি, এবার দেখি কতটা কি হলো। ওয়াও, কি সুন্দর স্মেল বেরোচ্ছে। হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নামিয়ে নিয়ে এবার একটা লোহার স্ট্যান্ডে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এই তন্দুরিগুলো সেকে নেব একটু। দেখো বন্ধুরা, আমার তন্দুরি রেডি হয়ে গেছে। এবার এইভাবে সবগুলো করে আমি প্লেটে সার্ভ করব।
প্লেটে সার্ভ করার সময় লেফট ওভার মশলাটা তোমরা তন্দুরির সঙ্গে দিয়ে দেবে, তাহলে রুটি পরাঠা এগুলো দিয়ে খেতে বেশ মজাদার লাগবে। বন্ধুরা, আমি এই রেডি তন্দুরির ওপর দিয়ে একটু গলানো বাটার এই দু চামচ মতো এর ওপরে ঢেলে দিয়েছি। বন্ধুরা, আমার তন্দুরি চিকেন ফিনিশড। তোমরা এবার দেখো কেমন লাগলো, তোমাদের জানিও নিশ্চয়ই।